Hello students, welcome. West Bengal বোর্ডের দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায় 6 ক্লাস, স্নায়বিক নিয়ন্ত্রণ ও সমন্বয়, স্নায়বিক পথ, স্নায়ুতন্ত্রের উপাদান অর্থাৎ নিউরন, নিউরোগ্লিয়া এবং স্নায়ু। এই চ্যাপ্টারে আজকে আমরা পড়ব স্নায়বিক নিয়ন্ত্রণ ও সমন্বয়, কিভাবে স্নায়ু আমাদের সমস্ত কিছু কাজগুলো নিয়ন্ত্রণ করে, স্নায়বিক পথ, স্নায়ুতন্ত্রের উপাদান যেমন নিউরন, নিউরোগ্লিয়া এবং স্নায়ু। প্রথমে জেনে নিই স্নায়ুতন্ত্র কাকে বলে। স্নায়ুতন্ত্র প্রধানত স্নায়ুকলা দ্বারা গঠিত, যে তন্ত্রের মাধ্যমে প্রাণীদেহে উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনে সাড়া দেওয়া প্রদানের মাধ্যমে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধান ঘটে এবং দেহের বিভিন্ন অঙ্গ তন্ত্রের মধ্যে সমন্বয় ও তাদের নিয়ন্ত্রণ দ্বারা বিভিন্ন শারীরবৃত্তের সাম্যাবস্থা বজায় রাখে, তাকে স্নায়ুতন্ত্র বলে। স্নায়ুতন্ত্র কি আমাদের হরমোনের মতো ঠিক বিভিন্ন অঙ্গতন্ত্রের মধ্যে সমন্বয় সাধন এবং নিয়ন্ত্রণ করে, কিন্তু একে বলা হয় ভৌত সমন্বয় সাধক। কেননা কারণ কাজে বা স্নায়ুতন্ত্রের ভৌত গঠনে কোনো রকম পরিবর্তন ঘটে না, কিন্তু হরমোন ক্ষেত্রে কী হয়, তার গঠনে পরিবর্তন ঘটে, এই জন্য ওকে বলা হয় রাসায়নিক সমন্বয় সাধক, কিন্তু এখানে স্নায়ুকে বলা হয় ভৌত সমন্বয় সাধক। এরপরে জানবো স্নায়বিক নিয়ন্ত্রণ। কোন উদ্দীপনার সাপেক্ষে সাড়া প্রদানের ক্ষেত্রে স্নায়ুতন্ত্র দ্বারা প্রাণীর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নিয়ন্ত্রণ হলো স্নায়বিক নিয়ন্ত্রণ। অর্থাৎ কোন উদ্দীপনার সাপেক্ষে স্নায়ুতন্ত্র যখন প্রাণীদের বিভিন্ন অঙ্গের নিয়ন্ত্রণ করে তখন তাকে বলা হয় স্নায়বিক নিয়ন্ত্রণ। এবং স্নায়বিক সমন্বয়টি কি না, সাড়া প্রদানের সময় বিভিন্ন অঙ্গের মধ্যে স্নায়ুকলা দ্বারা যে ভৌত সংযোগ গড়ে ওঠে তাকে স্নায়বিক সমন্বয় বলে। আগেই বলেছি, যেমন হরমোন আমাদের রাসায়নিক সমন্বয় সাধক, বা আমাদের স্নায়ু হচ্ছে ভৌত সমন্বয় সাধক। পরবর্তী আমরা জানবো স্নায়বিক পথ। স্নায়বিক পথ জিনিসটা কি না, কোন একটা উদ্দীপক গ্রাহক দ্বারা গৃহীত হওয়ার পর সেটা কিভাবে বাহকের দ্বারা বা কারকের দ্বারা সাড়া প্রদান করে, সেই যে পথটা তাকে বলা হয় স্নায়বিক পথ। তো এখানে চারটা প্রধান অংশ থাকে, এক হচ্ছে স্নায়ুতন্ত্র, দুই হচ্ছে গ্রাহক, তিনে কারক, চারে হচ্ছে বাহক। তো প্রথম স্নায়ুকেন্দ্র জিনিসটি কি না, মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ড দ্বারা কেন্দ্র হিসেবে কাজ করে এবং গৃহীত উদ্দীপনা বিশ্লেষণ করে সাড়া প্রদানে সাহায্য করে বা নির্দেশ দেয়। গ্রাহক কি না, যেসব সংবেদনশীল কোষ বা স্নায়ুপ্রান্ত উদ্দীপনা গ্রহণ করে তা হলো গ্রাহক। কারক না, স্নায়ুস্পন্দন দ্বারা উদ্দীপিত হয়ে যেসব অঙ্গ উত্তেজনায় সাড়া দেয় তারা হলো কারক। অর্থাৎ গ্রাহক কি না, যে সমস্ত কোষ বা স্নায়ুপ্রান্তগুলো উদ্দীপনা গ্রহণ করে তাকে বলা হয় গ্রাহক, আর যে সমস্ত অঙ্গগুলো সাড়া দেয় উত্তেজনায় তাকে বলা হয় কারক।
চতুর্থ বাহক, যার মাধ্যমে গ্রাহক থেকে উদ্দীপনা স্নায়ুকেন্দ্রে পৌঁছায় ও স্নায়ুকেন্দ্র থেকে নির্দেশনা কারক অঙ্গে পৌঁছায়, তারা হলো বাহক। বাহক মানে যারা বহন করে, অর্থাৎ একসময় যখন গ্রাহক থেকে স্নায়ুকেন্দ্রে যায় তখন উদ্দীপনা হয়, এবং যখন স্নায়ুকেন্দ্র থেকে কারকের দিয়ে যায় তখন তাকে নির্দেশনা বলা হয়, অর্থাৎ যে বহন করে তাকে বলা হয় বাহক। এক্ষেত্রে নিউরন বা স্নায়ুটা এই বাহক হিসাবে কাজ করে। আমাদের বাড়িতে যদি কলিং বেলের শব্দ করে বা কেউ দরজায় আঘাত করে, তাহলে কী ক্ষেত্রে হয়, মানে কীভাবে সেটা কাজ করে না, কলিং বেলের যে শব্দ সে উদ্দীপক হিসেবে কাজ করে। আমাদের কানের যে কটি যন্ত্র আছে সেটা গ্রাহক অর্থাৎ শব্দটা শুনতে পায়। অডিটরি স্নায়ু, সেই স্নায়ু স্পন্দনটাকে আমাদের মস্তিষ্কে নিয়ে যায়, শ্রবণ কেন্দ্রে নিয়ে যায়, স্নায়ু কেন্দ্রে নিয়ে যায়, এবং স্নায়ুকেন্দ্র থেকে প্রান্তীয় স্নায়ুতন্ত্র বাহকের দ্বারা কারক পেশিতে আসে, এবং কারক পেশি কী করে না দরজাটা খুলে দেয় এবং সাড়া প্রদান করে। এই যে সমগ্র পথটা, একে বলা হয় স্নায়বিক পথ, অর্থাৎ যে পথে ক্রিয়াটা সম্পাদন হচ্ছে তাকে বলা হয় স্নায়বিক পথ। নেক্সট আমরা হরমোন এবং স্নায়ুর পার্থক্যটা জেনে নেব। হরমোন এবং স্নায়ুর পার্থক্য। হরমোন এবং স্নায়ু। হরমোন জিনিসটা আগে বলেছি, হরমোন রাসায়নিক সমন্বয় সাধক হিসেবে কাজ করে, কিন্তু স্নায়ু ভৌত সমন্বয় সাধক হিসেবে কাজ করে। রাসায়নিক কেন বলা হয় না, এর গঠনটা পরিবর্তিত হয়, কিন্তু ভৌতর কোনো গঠন পরিবর্তিত হয় না। হরমোনের ক্রিয়া ধীর এবং সুদূর প্রসারী, এর ক্রিয়া ধীর হয় এবং সুদূর প্রসারী হয়, কারণ আমরা অনেক দেখেছি অভাবজনিত লক্ষণ হয়, বিভিন্ন ধরনের রোগ প্রকাশের লক্ষণ হয়। কিন্তু স্নায়ু কী হয়, এর ক্রিয়া দ্রুত এবং ক্ষণস্থায়ী, অর্থাৎ কোনো কিছু ক্রিয়া দ্রুত হয়। যেমন আমাদের চোখের পাতার মধ্যে যদি কিছু পড়ে যায়, চোখের পাতা যদি কিছু পড়ে, দ্রুত চোখটা বন্ধ হয়ে যায়, কী হয় না, দ্রুত অ্যাকশন, তার দ্রুত ক্রিয়া হয়। তিন, কাজের পর ধ্বংসপ্রাপ্ত হয়, হরমোন কাজের পর ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। স্নায়ুতন্ত্র কি না, কাজের শেষে ভৌত গঠনে কোনো পরিবর্তন ঘটে না। হরমোন উদ্ভিদ এবং প্রাণীদের কাজ করে, কিন্তু স্নায়ুতন্ত্র শুধুমাত্র প্রাণীদেরই কাজ করে, কারণ উদ্ভিদের মধ্যে কোনো স্নায়ুতন্ত্র নেই। এই জন্যে এই উদ্ভিদ প্রাণীদেহে থাকে হরমোন, কিন্তু স্নায়ুতন্ত্র কেবলমাত্র প্রাণীদের মধ্যে থাকে। এরপর যে স্নায়ুতন্ত্র নিয়ে পড়া হচ্ছে, স্নায়ুতন্ত্রের প্রধান তিনটা অংশ নিয়ে গঠিত: স্নায়ুকোষ, নিউরোগ্লিয়া এবং স্নায়ু। তো প্রথমে জানবো স্নায়ু কোষ বা নিউরন। স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক হলো স্নায়ু বা নিউরন, স্নায়ুকোষ বা নিউরন। এর কাজ কি না, স্নায়ু উদ্দীপনা পরিবহন করা, স্নায়ু উদ্দীপনা পরিবহন করা এর কাজ। এর কি অংশ থাকে? দুটি অংশ থাকে প্রধান, একটা হচ্ছে কোষ দেহ এবং অপর হচ্ছে প্রবর্ধক। এক হচ্ছে কোষ দেহ, অপর হচ্ছে প্রবর্ধক। কোষ দেহ অংশটা কীরকম? নিউরনের কোষ দেহ, নিউরনের নিউক্লিয়াস যুক্ত সবচেয়ে প্রসারিত অংশটি হলো কোষ দেহ বা সোমা বা পেরিক্যারিয়ন বা নিউরোসাইটন। অর্থাৎ এই ছবির মধ্যে যে অংশটা দেখা যাচ্ছে, উপরের অংশটা, তারার মতো অংশটা, এটা হচ্ছে কোষ দেহ।
এর অনেকগুলো নাম আছে, সোমা, পেরিকেরিয়ন বা নিউরোসাইটন। নেক্সট, এর বাইরে থেকে কোষপর্দা দ্বারা ঘেরা সাইটোপ্লাজম থাকে, যাকে এক কথায় নিউরোপ্লাজম বলা হয়। অর্থাৎ এই যে সাইটোপ্লাজম অংশটা, এটাকে বলা হয় নিউরোপ্লাজম। নিউরোপ্লাজম মধ্যে একটা আদর্শ নিউক্লিয়াস থাকে, বিভিন্ন কোষীয় অঙ্গাণু, মাইটোকন্ড্রিয়া, গোলগি বডি, এন্ডোপ্লাজমিক জালিকা থাকে, কিন্তু সেন্ট্রিওম থাকলেও তার নিষ্ক্রিয় অবস্থা থাকে। এটা কিন্তু মনে রাখতে হবে। এই যে সেন্ট্রিওম থাকে সেটা নিষ্ক্রিয় অবস্থা থাকে, এই জন্য নিউরন আমাদের কোষ বিভাজন করতে পারে না। ঠিক আছে, এর নিউরোপ্লাজমে কী থাকে? নিউক্লিয়াস থাকে, আর আদর্শ নিউক্লিয়াস অর্থাৎ যে নিউক্লিয়াস চারটা অংশ দেখা যায়, তাছাড়া অন্যান্য কোষীয় অঙ্গ মাইটোকন্ড্রিয়া থাকে যা ওকে এনার্জি প্রোভাইড করে, গোলগি বস্তু থাকে, এন্ডোপ্লাজম জালিকা প্রভৃতি থাকে। নেক্সট হচ্ছে নিউরোপ্লাজমে অনেক ইন্টারমিডিয়েট তন্তুগুচ্ছ বা নিউরোফাইব্রিলস অনুলেখা থাকে, যা কোষদের আকৃতি ও গঠনে সাহায্য করে। এর যে স্ট্রাকচারটা, এর যে সাইটোপ্লাজম আছে বা নিউরোপ্লাজম আছে, এখানে অনেক নিউরোফাইব্রিলস থাকে যার স্ট্রাকচারটাকে বজায় রাখে, অর্থাৎ যে গঠনটাকে ঠিকঠাক রাখে। নিউরোপ্লাজম বিভিন্ন বিক্ষিপ্ত ছড়ানো প্রোটিন সংশ্লেষে সাহায্যকারী লৌহযুক্ত রাইবোনিউক্লিয় প্রোটিন দানা থাকে, যাকে নিজেল দানা বলা হয়। এখানে কতগুলো ডট ডট দানা থাকে যেগুলোকে নিজেল দানা বলা হয়। এর ছবিটা আরো জুম করলে দেখা যায়, এই যে অংশগুলো থাকে এদেরকে নিজেল দানা বলে। এগুলো প্রোটিন সংশ্লেষ এই দেখা যাচ্ছে, এই ছবিগুলো দেখা যাচ্ছে, এইগুলো এক একটা হচ্ছে নিজেল দানা, এইগুলো এক একটা হচ্ছে নিজেল দানা। যেগুলো কি কাজ করে, নিজেল দানা কি কাজ করে না, বিভিন্ন আমাদের যে প্রোটিন সংশ্লেষ আছে সেই প্রোটিন সংশ্লেষে সাহায্য করে। এখানে কোশ্চেন দেয় যে নিজেল দানাযুক্ত নিউরনের কোন অংশটি, সেটা হচ্ছে কোষ দেহ। নিজেল দানাবিহীন শাঙ্কবার অংশ যা থেকে অ্যাক্সন উৎপন্ন তাকে অ্যাক্সন হিল বলা হয়। অর্থাৎ নিউরনের নিচের পোর্শনটা যেখান থেকে আমাদের অ্যাক্সন তৈরি হয়, এখানে শাঙ্কবাকার অর্থাৎ পিরামিডের মতো উঁচু ঢিপির মধ্যে কিছুটা অংশ হয়, কিছু ঢিপির মতো অংশটা হয়, শঙ্কু আকৃতি হয়, শঙ্কু আকৃতি হয়, একে বলা হয় অ্যাক্সন হিলক। এই পোর্শনটাকে বলা হয় অ্যাক্সন হিলক। এই অংশটা হচ্ছে এর নিউক্লিয়াস, চারটা অংশযুক্ত আদর্শ নিউক্লিয়াস। এই অংশ হলো গোলগি বডি, এটা মাইটোকন্ড্রিয়া, এই পুরোটাকে বলা হয় কোষ দেহ। এবং পরবর্তী আসছে কোষ দেহর পরবর্তী অংশ হচ্ছে এদের কাজ কি জেনে নিই। নিউরন কি কাজ করে? নিউরন প্রবর্ধকগুলির মধ্যে সংযোগ স্থাপন করা এবং সমস্ত বিপাককে নিয়ন্ত্রণ করা এই অংশের প্রধান কাজ। অর্থাৎ যে প্রবর্ধকগুলো আছে তার মধ্যে সংযোগ স্থাপন করা এবং বিভিন্ন ধরনের বিপাক যে ক্রিয়াগুলো হয় সেগুলো নিয়ন্ত্রণ করা এই অংশের প্রধান কাজ। এরপর হচ্ছে আমরা প্রবর্ধক। তো প্রবর্ধক দু ধরনের হয়, একটা হচ্ছে ড্যান্ড্রন, আর একটা হচ্ছে আমাদের অ্যাকশন। ড্যান্ড্রন কি? ড্যান্ড্রন অনেকগুলো থাকে, শাখা পোশাকযুক্ত এই পোর্শনটা বলা হয় ড্যান্ড্রন, এবং অ্যাকশন একটাই থাকে, এই পোর্শনটা বলা হয় অ্যাকশন। তো প্রথমে জেনে নেব ড্যান্ড্রন। কোষ দেহ থেকে উৎপন্ন স্বল্প দৈর্ঘ্য বিশিষ্ট বহু শাখা প্রশাখযুক্ত সংজ্ঞাবহ প্রবর্ধক হলো ড্যান্ড্রন। অর্থাৎ ড্যান্ড্রন কি কাজ করে? সংজ্ঞাবহ করে, সংজ্ঞাবহ করে, অর্থাৎ কোনো কিছু বার্তাকে কেন্দ্রীয় মস্তিষ্কে বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে প্রেরণ করে, সংজ্ঞাবহ হয়। এর শাখা প্রশাখাগুলোকে ডেন্ড্রাইট বলা হয়। অর্থাৎ যখন ড্যান্ড্রনগুলো শাখা ভাগ হয়, এই ভাগগুলোকে বলা হয় ডেন্ড্রাইট।
ঠিক আছে। কোষদেহের কোষ পর্দা ডেন্ড্রন অংশে বিস্তৃত হয়, অমসৃণ স্ফীত বা কাঁটার মতো গঠনযুক্ত হয়, বিভিন্ন কাঁটা কাঁটার মতো দেখতে হয়। এর মধ্যে নিজল দানা নিউরোফাইলযুক্ত নিউরোপ্লাজম থাকে। এর মধ্যে নিজল দানা এবং নিউরোফাইব্রিলযুক্ত নিউরোপ্লাজম থাকে। এর মধ্যে আমাদের নিউরোপ্লাজম দেখি যেটা পড়লাম কোষদের মধ্যে, এর মধ্যে কিন্তু নিউরোপ্লাজম অবস্থিত আছে। এর কাজ কি না, এটি গ্রাহক বা অপর নিউরন থেকে, নিউরনের অ্যাকশন থেকে উদ্দীপনাকে কোষ দেহে প্রেরণ করে। এর প্রধান কাজ অপর নিউরন অ্যাকশন থেকে উদ্দীপনাকে কোষ দেহে প্রেরণ করে, অর্থাৎ কানেক্টিং হিসেবে কাজ করে। নেক্সট হচ্ছে অ্যাকশন। সব থেকে বড় যে অংশ সেটা অ্যাকশন। কোষদের অ্যাকশন হিল থেকে উৎপন্ন লম্বা শাখাবিহীন নিজল দানাবিহীন চেষ্টীয় প্রবর্ধক হলো অ্যাকশন। এর শেষ প্রান্ত অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র প্রান্তীয় শাখা বিভক্ত হয়। এদের একত্রে ট্যালনডেন্ড্রিয়া বা প্রান্ত বুরুষ বলা হয়। যে ছবিটি যদি দেখা হয় ভালোভাবে, এই যে অংশটি কি হয়, লাস্টের অংশ শেষ অংশটি কি অনেকগুলো ভাগে ভাগ হওয়ার পর ছোট ছোট নবের মতো তৈরি হয়, নবের মতো তৈরি হয়। একে ট্যালোডেন্ড্রিয়া বা প্রান্ত বুরুষ বলা হয়। প্রান্তীয় শাখার শেষ প্রান্ত স্ফীত হয়ে সাইনেপটিক নব গঠন করে। এই যে অংশটা, এখানে সাইনেপটিক নব গঠিত হয়, শেষের প্রান্তে সাইনেপটিক নব গঠিত হয়। অ্যাক্সনের কেন্দ্রীয় পর্দাবৃত স্তম্ভাকার অংশ হলো অক্ষস্তম্ভ বা অ্যাক্সন সিলিন্ডার। এই অংশটি অ্যাক্সোপ্লাজম দ্বারা পূর্ণ থাকে। এর যদি স্ট্রাকচার লক্ষ্য করা যায়, ভিতরে যে হলুদময় দেখাচ্ছে এটা হয় এর অ্যাক্সন হিলক। এর ভিতরে অ্যাক্সন হিলক বা অ্যাক্সন অক্ষ, সরি অ্যাক্সন হিলক না, অ্যাক্সন অক্ষ বলা হয়। ভিতরের অংশটা বলা হয় অ্যাক্সন অক্ষ বা অক্ষ, অ্যাক্সন সিলিন্ডার, অক্ষস্তম্ভ বা অ্যাক্সন সিলিন্ডার। ভিতরের অংশটা যা তাকে বলা হয় অ্যাক্সন সিলিন্ডার। এই অংশটা অ্যাক্সোপ্লাজম থাকে। এই এক্সোপ্লাজম যে আবরণ দ্বারা বেষ্টিত তাকে বলা হয় অ্যাক্সোলেমা। অর্থাৎ যে প্রথম যে আবরণ থাকে, যে প্রথম আবরণটা আছে তাকে বলা হয় অ্যাক্সোলেমা। প্রথম যে আবরণ আছে তাকে বলা হয় অ্যাক্সোলেমা। অ্যাক্সোলেমার উপরে কি থাকে? অ্যাক্সোলেমা এটি কি একটা কোষদের বিবর্ধিত অংশ। অ্যাক্সোলেমার বাইরে সোয়ান কোষের একটা আবরণ থাকে যাকে বলা হয় নিউরেলেমা। অর্থাৎ প্রথমে থাকে অ্যাক্সোলেমার আবরণ, এটা যদি আমাদের অক্ষটা হয়, প্রথমে থাকে আমাদের নিউরেলেমা, প্রথমে অ্যাক্সোলেমার আবরণ, অ্যাক্সোলেমার উপরে থাকে আমাদের নিউরেলেমার আবরণ, উপরে থাকে নিউরেলেমার আবরণ। ঠিক আছে। অনেক ক্ষেত্রে কি হয়, অনেক ক্ষেত্রে সোয়ান কোষের আবরণ বা অক্ষস্তম্ভকে এককেন্দ্রিকভাবে অনেকবার পাক খেয়ে স্ফিঙ্গোমায়োলিন নামক লিপিড নির্মিত একটি আবরণ সৃষ্টি করে। একে মায়োলিন আবরণ বা মেডুলের আবরণ বলে। একটি অ্যাক্সোলেমা ও নিউরোলেমার মাঝখানে অবস্থিত। অনেক ক্ষেত্রে কি হয় না, একটা অন্য একটা আরেকটা আবরণ তৈরি হয় যাকে বলে মায়োলিন শীথ। এই যে একটা আবরণ তৈরি হয় একে বলা হয় মায়োলিন শীথ, যেটা কি স্ফিঙ্গোমায়োলিন নামক লিপিড দিয়ে তৈরি হয়।
দুটি পাশাপাশি সোয়ান কোষের মাঝে মেডুলারি আবরণ যে সংকীর্ণ খাঁজ থাকে তাকে র্যানভিয়ারের পর্ব বলে। অর্থাৎ দুটো যে মেডুলারি অংশ থাকে বা দুটো যে মাইলিন শীথ থাকে, সেই মাইলিন শীথের মধ্যবর্তী স্পেস থাকে, এই পোর্শনটাকে বলা হয় আমাদের র্যানভিয়ারের পর্ব। অর্থাৎ দুটো মেডুলারি আবরণের মধ্যবর্তী স্থানকে বলা হয় র্যানভিয়ারের পর্ব। যে যে নিউরনে মেডুলারি আবরণ থাকে তাকে বলে মেডুলেটেড নিউরন, এবং যে নিউরনে মেডুলারি আবরণ থাকে না তাকে বলা হয় নন মেডুলেট নিউরন। অর্থাৎ সব ক্ষেত্রে কিন্তু মেডুলেট আবরণটা থাকে না, যার থাকে তাকে বলে মেডুলেটেড নিউরন, আর যার না থাকে তাকে বলা হয় নন মেডুলেটেড নিউরন। এর কাজটি কি না, কোষ দেহ থেকে স্নায়ুস্পন্দনকে অপর কোনো নিউরন বা কারক অংশে প্রেরণ করার প্রধান কাজ। নেক্সট আমার দুটো জিনিস জেনে নিতে হবে, এক হচ্ছে নিউরোলেমা, যেটা আবরণটা বলা হলো, এবং আরেকটা আবরণ যেটা আমাদের মায়োলিন। নিউরোলেমার কাজ কি না, এটি আবরক হিসাবে কাজ করে এবং মায়োলিন আবরণের সঙ্গে এটি বিন্যস্ত স্নায়ুতন্তুর বা অ্যাক্সনের পুনর্গঠনে সাহায্য করে। আবরক হিসাবে কাজ করে এবং মায়োলিন আবরণের সঙ্গে একটি বিন্যস্ত স্নায়ুতন্তু বা অ্যাক্সনের পুনর্গঠনে সাহায্য করে। অ্যাক্সনের কোনো ক্ষতিগ্রস্ত হলে সেটা রিপেয়ার করে দেয় এবং আবরক হিসাবে কাজ করে আমার নিউরোলেমা। নেক্সট হচ্ছে মায়োলিন আবরণ। এর কি কাজ করে না, এটি তড়িৎ অপরিবাহী রূপে কাজ করে। এর মধ্যে কিন্তু কোনো রকম তড়িৎ পরিবাহ বা অর্থাৎ স্পন্দন বাহিত হয় না। ফলে মায়োলিন আবরণবিহীন অংশের মধ্য দিয়ে স্নায়ু উদ্দীপনা দ্রুত পরিবহনে সাহায্য করে। এটি আবরক হিসাবে স্নায়ুতন্ত্রকে রক্ষা করে, সেই সঙ্গে পুষ্টি সরবরাহ করে। অর্থাৎ <clears throat> যে অংশে মায়োলিন আবরণ থাকে না সেই অংশ দিয়ে দ্রুত স্নায়ু স্পন্দনটা দ্রুত পরিবাহিত হয়, কারণ ও নিজে অপরিবাহী, কারণ ও কোনোভাবে তড়িৎ পরিবাহিত করতে পারে না, এবং এর আবরক হিসেবে কাজ করে, সেই সাথে বিভিন্ন ধরনের পুষ্টি সরবরাহ করে নিউরনকে। এই নিউরন কাজের ভিত্তিতে তিনটা ভাগ করা হয়: সংজ্ঞাবহ সংবেদী বা সেন্সরি নিউরন, চেষ্টীয় আজ্ঞাবহ বা মোটর নিউরন, সহযোগী বা অ্যাডজাস্টার নিউরন। তো সংজ্ঞাবহ সংবেদী নিউরন জিনিসটি কি না, যেসব নিউরন গ্রাহক থেকে স্নায়ুস্পন্দনকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র দিয়ে বহন করে আনে তাকে বলা হয় সংজ্ঞাবহ নিউরন। এদের ডেন্ড্রন বড় হয়, অ্যাক্সন ছোট হয়। এরা এফারেন্ট বা অন্তর্বাহী নিউরন বলা হয়। অর্থাৎ যারা স্নায়ুস্পন্দনকে দেহের ভিতরে নিয়ে আসে এই জন্য অন্তর্বাহী, অর্থাৎ যারা স্নায়ুস্পন্দনকে দেহের ভিতরে নিয়ে যাচ্ছে এদেরকে বলা হয় অন্তর্বাহী। এদের ক্ষেত্রে কি হয় না, ডেন্ড্রনটা বড় হয়, অ্যাক্সনটা তুলনামূলক ছোট হয়। পরবর্তী চেষ্টীয় বা মোটর নিউরন, এটা কি করে? এটা ঠিক উল্টো, অর্থাৎ যেসব নিউরন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কারক অংশে স্নায়ুস্পন্দন পরিবহন করে তারা হলো চেষ্টীয় নিউরন। এদের ঠিক উল্টো বলেছি, অর্থাৎ ডেন্ড্রন হয় ছোট, অ্যাক্সন হয় বড়। এদের ইফারেন্ট বা বহির্বাহী বলা হয়। অর্থাৎ এরা কি করে? এরা আজ্ঞা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে নিয়ে আসে। যেমন আগে একটা উদাহরণ দিয়ে বলা হয়েছে, যখন বেল বাজানো হয় তখন কি হয় না, কানের মধ্য দিয়ে তার সংকেতটা আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে যায় এবং তার মধ্যে হাতের পেশি কারক হিসেবে কাজ করে দরজাটা খুলে দেয়। এই যে পেশির অবধি যে সংকেতটা আসছে, এই সংকেতটা যে নিউরন বহন করে তাকে বলা হয় চেষ্টীয় বা মোটর নিউরন।
নেক্সট হচ্ছে সহযোগ বা অ্যাডজাস্টার। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে অবস্থিত যেসব নিউরন সংজ্ঞাবহ নিউরন এবং চেষ্টীয় নিউরনের মধ্যে সংযোগ রক্ষা করে তারা হলো সংযোগ নিউরন। অর্থাৎ যে নিউরনটা সহযোগী হিসেবে, অর্থাৎ দুটো নিউরনকে একসাথে সংযোগ করতে সাহায্য করে, সংজ্ঞাবহ এবং চেষ্টীয়কে, তাকে বলা হয় সহযোগী বা অ্যাডজাস্টার নিউরন। এছাড়া শাখার উপস্থিতিতে অনেকগুলো ভাগ হয়, যেমন মেরুহীন, এর ড্যান্ড্রন অ্যাকশন কিছু নেই, এটা হচ্ছে মেরুহীন। নেক্সট হচ্ছে এক মেরু, যার একটা অ্যাকশন, এটা হচ্ছে একটা অ্যাকশন মাত্র থাকে। ছদ্ম মেরুযুক্ত, যার ড্যান্ড্রন অ্যাকশন একটি দণ্ড থেকে উৎপন্ন হয়, অর্থাৎ একটা দণ্ড থাকবে, একদিকটা হবে অ্যাকশন, একদিকটা হবে ড্যান্ড্রন। নেক্সট দ্বিমেরু, এর একটি অ্যাকশন এবং একটি ড্যান্ড্রন থাকে, এই যে এই অংশটা, এর একটি অ্যাকশন আছে, একটি ড্যান্ড্রন আছে। এটা কিছুটা একই মতো ছদ্ম দ্বিমেরুটা ছদ্ম দ্বিমেরু একটা অংশ থেকে তৈরি হয়। আর বহুমেরু না, যার একটি ডেন্ড্রাইট এবং একাধিক ডেন্ড্রাইট এবং একটি অ্যাকশন থাকে। নেক্সট আমাদের অন্য একটা উপাদান নিউরোগ্লিয়া। স্নায়ুতন্ত্রের নিউরন ছাড়া বিভিন্ন আকৃতির যে কোষগুলো স্নায়ুস্পন্দন পরিবর্তে সমর্থ না হলেও নিউরনগুলিকে গঠনগতভাবে এবং কার্যগতভাবে সংবদ্ধ রাখে তাদের নিউরোগ্লিয়া বলা হয়। এটা এক ধরনের কোষ, যে কোষটা কি হয় না স্নায়ুস্পন্দন পরিবহন করতে পারে না, তো স্নায়ুস্পন্দনের পরিবহনে অসমর্থ। তা সত্ত্বেও কী কাজ করে না গঠনগতভাবে কার্যগতভাবে নিউরনগুলোকে সংঘবদ্ধ করে, এদেরকে ধারণ করে থাকে, তাদেরকে বলে নিউরোগ্লিয়া কোষ। এর বৈশিষ্ট্য কি? এটি হলো পরিবর্তিত যোগকলা। এরা বহু প্রবর্ধকযুক্ত, বিভাজন সক্ষম এবং স্নায়ুস্পন্দন পরিবহনে অক্ষম। এই যে এরকম দেখতে অনেকগুলো বাহু বিশিষ্ট হয়। স্নায়ুতন্ত্রের মোট কোষ সমষ্টির প্রায় 90% হলো নিউরোগ্লিয়া কোষ। অর্থাৎ আমাদের নিউরন বা স্নায়ু খুব কম পরিমাণে আছে, বেশি পরিমাণে আছে নিউরোগ্লিয়া কোষ, যে যা ওকে ধারণ করে রাখে। এই নিউরোগ্লিয়া কোষে চার ধরনের কোষ দেখা দেয়: অ্যাস্ট্রোসাইট, অলিগোডেন্ড্রোসাইট, মাইক্রোগ্লিয়া এবং এপেন্ডাইমাল কোষ। এই চার ধরনের কোষ লক্ষ্য করা যায়। নিউরোগ্লিয়ার কাজ কি আগে বলেছি না, নিউরোগ্লিয়া স্নায়ুতন্ত্রের ধারক কোষ হিসেবে উপস্থিত থাকে। তাছাড়া নিউরনকে অন্তরিত করা, স্নায়ুকলার ক্ষতস্থান নিরাময় করা, মাইলিন শীত আবরণ সৃষ্টি করা এবং সিএসএফ উৎপাদন করা। সিএসএফ ফুল ফর্ম হচ্ছে সেরিব্রো স্পাইনাল ফ্লুইড, অর্থাৎ কেন্দ্রীয় মস্তিষ্কে যে তরলটা থাকে সেই তরল উৎপাদনে নিউরোগ্লিয়া কোষ সাহায্য করে। শেষ হচ্ছে উপাদান স্নায়ু। স্নায়ু কিছু না, যোগ কলার আবরণে আবৃত রক্তবাহযুক্ত স্নায়ুতন্তু গুচ্ছকে বলা হয় স্নায়ু। অর্থাৎ অনেকগুলো নিউরন এক জায়গায় যুক্ত হয়ে তন্তু আকারে যখন যোগ কলার আবরণে আবৃত হয় তাকে বলা হয় স্নায়ু। অর্থাৎ নিউরনে যখন অনেকগুলো বান্ডিল আকারে অবস্থান করে তাকে বলা হয় স্নায়ু। এই তিনটে লেয়ার থাকে, তিনটে যোগগুলো আবরণ থাকে, সেটা পরে জানবো আমরা। একটি আদর্শ স্নায়ুতে অসংখ্য স্নায়ুতন্তু, রক্তবাহ, লসিকাবাহ, ফ্যাট কোষ, তিনটি যোগ কলার আবরণ থাকে, যেটা আগে বললাম তিনটে আবরণ থাকে। প্রতিটি স্নায়ুতন্ত্রে প্রথমে যে আবরণ সেটা বলা হয় এন্ডোনিউরিয়াম নামক পাতলা যোগ কলার আবরণে আবৃত থাকে। এন্ডোনিউরিয়াম আবৃত কতগুলি স্নায়ুতন্তু আবার পেরিনিউরিয়াম নামক যোগ কলার আবরণে আবৃত থাকে।
এই পেরিনিউরন আবৃত স্নায়ুতন্তু গুচ্ছকে বলা হয় ফেসিকুলাস। অর্থাৎ এন্ডোনিউরিয়াম প্রথমে একটা আবরণ থাকে, তারপর যে আবরণ থাকে তাকে বলে পেরিনিউরিয়াম, এবং পেরিনিউরিয়াম যখন যখন স্নায়ুতন্তু গুচ্ছ হয় তখন তাকে বলে ফেসিকুলাস। এই ফেসিকুলাসের বাইরে আবার এপিনিউরিয়াম নামক একটা যোগগুলোর আবরণ আবৃত হয়ে থাকে। এই স্তর রক্তবাহ, লসিকাবাহ, ফ্যাটকোষ ইত্যাদি থাকে। অর্থাৎ তিনটে স্তর থাকে, এন্ডোনিউরিয়াম এক, দুই হচ্ছে পেরিনিউরিয়াম, তিন হচ্ছে এপিনিউরিয়াম। এই তিনটে স্তর দিয়ে স্নায়ু গঠিত হয়। এর কি কাজ না, গ্রাহক অংশ থেকে স্নায়বিক উদ্দীপনাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে প্রেরণ করে এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্নায়বিক নির্দেশনা কারক অংশে প্রেরণ করে তাদের কাজকে নিয়ন্ত্রণ করে। সমস্ত কাজটাই আমাদের স্নায়ু করে। অর্থাৎ কি করে না, স্নায়বিক উদ্দীপনাটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে প্রেরণ করে, আবার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র যে সংকেতটা বা নির্দেশটা পাঠায় সেটা আবার কারক অংশে প্রেরণ করে। এই তিনটে উপাদান আমরা জানলাম, স্নায়ু কোষ, স্নায়ু এবং স্নায়ুতন্ত্র, এই তিনটার মধ্যে সম্পর্ক কি, অর্থাৎ এদের মধ্যে কি সম্পর্ক আছে সেটা জেনে নিই। না, নিউরনকে রক্ষা করতে, পুষ্টি সরবরাহ করতে কে মাইলিন আবরণ তৈরি করতে ধারক হিসেবে কে সাহায্য করে না নিউরোগ্লিয়া। আবার নিউরন স্নায়ুতন্তু গুচ্ছ আকারে যোগগুলার আবরণে আবরণে বেষ্টিত হয়ে তৈরি হয় স্নায়ু। এই অসংখ্য স্নায়ু কোষ, নিউরোগ্লিয়া কোষ, ট্রাক্ট প্রভৃতির সমন্বয়ে গড়ে ওঠে মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড, অর্থাৎ একে অপরের পরিপূরক। মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড এবং বিভিন্ন ধরনের স্নায়ুর সমন্বয়ে গড়ে ওঠে স্নায়ুতন্ত্র, যা কি কাজ করে না আমাদের দেহের সমস্ত ধরনের কাজকে স্নায়ুর মাধ্যমে সম্পন্ন করে। এবং স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক হলো নিউরন। তাহলে যদি ছবির মাধ্যমে বোঝানো হয় সেটা কীরকম না, নিউরন বা নিউরোগ্লিয়া কোষ দিয়ে গঠিত হয় স্নায়ু কলা বা স্নায়ু, স্নায়ু কলা বা স্নায়ু নিয়ে গঠিত হয় মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড, এবং এই মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড গঠিত হয় কেন্দ্রীয় বা প্রান্তীয় স্নায়ুতন্ত্র। অর্থাৎ সবথেকে ক্ষুদ্র একক যদি বলা হয় সেটা হচ্ছে আমাদের নিউরন। আবার এই স্নায়ুকে কার্যগতভাবে তিন ভাগে ভাগ করা হয়, অন্তর্বাহী বা অ্যাফারেন্ট স্নায়ু, বহির্বাহী বা ইফারেন্ট স্নায়ু আর মিশ্র স্নায়ু। আমরা আগে যেটা নিউরনে ভাগ করে সেখানে পেয়েছিলাম অন্তর্বাহী বহির্বাহী, একই রকম জিনিস। ওখানে শুধুমাত্র স্নায়ু কোষ কথাটা উল্লেখ ছিল, এখানে হবে স্নায়ু। কিন্তু ওখানে পড়েছিলাম 3 নম্বর যে পোর্শন ছিল সেটা অ্যাডজাস্ট মানে দুটোকে কানেক্ট করেছিল, এখানে কিন্তু মিশ্র। তাই প্রথমে জেনে নিই অন্তর্বাহী বা আফারেন্ট স্নায়ু কাকে বলে না, যেসব স্নায়ু গ্রাহক থেকে স্নায়ু উদ্দীপনাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে বহন করে আনে তাদের অন্তর্বাহী স্নায়ু বলা হয়। এরা সংজ্ঞাবহ বা সেন্সের নিউরন দ্বারা গঠিত হয়। ঠিক আছে, এরা সংজ্ঞাবহ বা সেন্সের নিউরন। কোনগুলো? অলফ্যাক্টরি, ঘ্রাণ অর্থাৎ নাকের মধ্যে যেটা থাকে, অপটিক চোখের মধ্যে যেটা থাকে, অডিটরি কানের মধ্যে যেটা থাকে। এরা কি করে? এরা বাইরের পরিবেশ থেকে উদ্দীপনাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে বহন করে।
দ্বিতীয় নম্বর হচ্ছে বহির্বাহী বা ইফারেন্ট। এটি কি হয় না, যেসব স্নায়ু কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রতে স্নায়বিক নির্দেশনাকে কারক অংশে প্রেরণ করে তার কাজের নিয়ন্ত্রণ করে তারা হলো বহির্বাহী স্নায়ু। এরা চেষ্টীয় বা মোটর নিউরন দ্বারা গঠিত। এরা কি করে? এরা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কোনো সংকেতকে বা নির্দেশনাকে বা আদেশকে দেহের বাইরে কারক অংশে প্রেরণ করে, যেমন স্পাইনাল অ্যাক্সেসরি, হাইপোগ্লোসাল প্রভৃতি স্নায়ু। এরা স্নায়ুকে উদ্দীপনাকে বাইরে নিয়ে, এই জন্য বলে বহির্বাহী, এরা বাইরে নিয়ে আসে। এবং অন্তর্বাহী এরা কি? এরা স্নায়ু স্পন্দনকে দেহের ভিতরে প্রবেশ করে, এরা বাইরে নিয়ে আসে, এরা ভিতরে প্রবেশ করে, যেমন অন্তর্বাহী যেমন বহির্বাহী। মিশ্র কি না, যেসব স্নায়ু সংজ্ঞাবহ এবং চেষ্টীয় স্নায়ুতন্ত্রের সমন্বয়ে গঠিত তাদের মিশ্র স্নায়ু বলা হয়, যেমন ভেগাস, ট্রাইজেমিনাল। এরা দু রকমের কাজই করতে পারে, এই জন্যে মিশ্র বলা হয়, মানে অর্থাৎ সংজ্ঞাবহ কাজও করতে পারে, অর্থাৎ সংজ্ঞাও বহন করতে পারে, আবার চেষ্টীয় অর্থাৎ সংবেদও বহন করতে পারে, এই জন্য বলে মিশ্র ও ভেগাস। এটা অনেক সময় কোশ্চেন দিয়ে যে মিশ্র স্নায়ুর নাম লেখো, দুটো মিশ্র স্নায়ু হচ্ছে ভেগাস এবং ট্রাইজেমিনাল।